তেরোশো তিপ্পান্ন সালে তেভাগা আন্দোলনে হলদি নদীর জল রক্তে লাল হয়ে গিয়েছিল। বিক্ষোভকারী চামু, বিশাল, রতিরাম, রবিরাম, বাসন্তী সর্দারদের নাম এখনও শহীদ বেদিতে জ্বলজ্বল করছে। বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এখনও সেই শহীদ বেদি রয়েছে, আর সেই আন্দোলনের পরম্পরা এখনও বামেরা বহন করছেন, এমনটাই দাবি করলেন তেভাগা আন্দোলনের শহীদ পরিবারের সদস্য এবং কৃষক নেতা বিনয় সরকার ও গৌরী পাত্র। তারা দাবি করেছেন, সন্দেশখালী এই আন্দোলনের পিছনে বিজেপি নয়, বামপন্থীদের হাত ছিল।
বিজেপি আন্দোলন করা পার্টি না, বিজেপি আন্দোলন করে না, করেছে সিপিএম করেছে, সিপিএম বামপন্থী দল করেছে, কোনোদিন বিজেপি করতে পারে না, করেও না। যে নিরাপত্তা, কমিউনিটি নিরাপত্তার উপরে মানুষ ভরসা রাখে, আগামী দিনেও আশা করি ভরসা রাখবে। আমরা দেখছি যে আগে যেমন মিটিং মিছিলে আমাদের মাঝখানে একটু লোক সংখ্যা কম ছিল, কিন্তু এখন দেখছি প্রচুর জনসংখ্যা, প্রচুর লোক আমাদের মিটিং মিছিলে আসছে। আমাদের ভরসাটা আবার নতুনভাবে জাগছে।
এবারও মানুষ চাইছেন বামেদের। ক্রমশ ভিড় বাড়ছে বামপন্থীদের মিটিং ও মিছিলে। বিজেপি ও তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছেন সাধারণ মানুষ, আর তাই বিজেপি তৃণমূলকে চাইছে না তেভাগার মাটি, এমনটাই দাবি করেছেন গৌরী পাত্র।
আমরা চাইছি লাল লাল পতাকা উড়ুক।
কেন এদের উপর ভরসা নেই?
আমার বাবা গুলি খেয়েছে, আমার এখানে বসবাস ছিল, আমি এখান থেকে ওনাদের কথার মতন উঠে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে সাধারণ, হ্যাঁ,
না, ওটা ভুল কথা, ওটা ভুল কথা, ভুল ভুল ভুল।
কেন আপনারাও তো করেছেন আন্দোলন।
করলে কী হবে, মানুষকে মারধর করেছে, ঘর দুয়ার ভেঙেছে, মানুষের জমি জায়গা ছেড়ে দেওয়া, ছেড়ে নিয়ে দেওয়ার জন্য আমরা কষ্ট করেছি।
উল্লেখ্য, সন্দেশখালীতে বিজেপির পাশাপাশি সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারদের মিছিল, মিটিং ও বিশেষভাবে নজর কাড়ছে সকলের। তাহলে আরও একবার কি সন্দেশখালী আন্দোলনের মধ্য দিয়ে হারানো জমি ফিরে পেতে চলেছেন বামেরা? এখন সেদিকেই নজর রাজনৈতিক মহলের। Sukanta Chattopadhyay report, Onkar Bangla.